সো গাইজ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। আর অনেকদিন পর আজকে ব্লগটা শুরু করেছি। এতদিন আমি হারিয়ে গেছিলাম, মানে হারিয়ে যাইনি, বাড়িতে যেহেতু কাজ চলছে। যারা শর্টস ভিডিও দেখো, তারা যারা ফলো করেছো তারা হয়তো দেখতে পাচ্ছ। তো চলো আজকের ব্লগটা আজকে সকাল থেকে স্টার্ট করেছি, কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। সো গাইজ, ফাইনালি আমি চলে এসেছি আমাদের ঘরের ভেতর। আর এই যে প্লাস্টার হয়েছে দেখতে পাচ্ছ, নতুন নতুন ভয়েসটা সেই আসছে এখান থেকে, বেশ ফর্সা ফর্সা লাগছে, সেই লাগছে, সেই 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 প্লাস্টার ভেতর সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাইরের কাজ চলছে ছাদে। আর গাইজ, এবছর আমাদের বাঁকের লুকটা ঠিক এরকম, দুই সাইডে কুলো, আর এদের নিচে ঘন্টা, আর এখানে একটা গদা হবে, তারপর আমাদের বাঁক কমপ্লিট হবে। এটা হলো আমার বাবার জেডএক্স ট্রেনার, ঠিক আছে, এটা করে এখন আমি যাব। সো গাইজ, ব্যাপারটা হয়েছে কি, সবাই সেভিং করে ফেলেছে আর আমি একমাত্র করিনি। তো এখন যাই, দেখা যাক কি হয়। সো গাইজ, দেখতে পাচ্ছ এখানে সব শুয়ে বসে আছে, কিন্তু কেউ কাজ করছে না। এটা সবচেয়ে ফাঁকিবাজ ছেলে, 10টা বাজছে এখনো ঘুম থেকে উঠতে পারেনি, হ্যান্ডসাম বয়। এখানে একজন হাজির হয়েছে, এখানে প্রণব এসছে, দীপক এসছে। দীপক হেয়ার কাটটা কিন্তু। সো গাইজ, আমি এখন গেছিলাম হেয়ার কাটিং করতে, তো এত ভিড় দোকানে আমি ভাবতে পারিনি, মানে আমার প্ল্যানটা উল্টো হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে সবাই আগে আগে কেটে নেবে, আজকে তো রবিবার, তো আজকে হয়তো কেউ চুল কাটবে না। তো আমি সেই প্ল্যান নিয়ে আজকে চুল কাটতে গেছিলাম, তো দেখছি আজকেই বেশি ভিড়। কিছু করার নেই গাইজ, সব কপালের দোষ। গাইজ, এখন আমাদের গদা লাগানো হচ্ছে বাঁকে, ঠিক আছে। এই আমাদের হেড মিস্ত্রি ভরত, ভরত দাস হেড মিস্ত্রি আমাদের, আর আমরা সব লেবার। সো গাইজ, আজকে মনে হয় আর চুল কাটা হবে না আমার, আজ এইভাবেই যেতে হবে আমাকে জল ঢালতে। কপালে থাকলে চুল কাটা হবে, আর নয়তো হবে না, জানি না এখন কি হবে, সবই কপাল গাইজ। সো গাইজ, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর আমরা এবার জল আনতে বেরোবো এবার, ঠিক আছে। তো জল আনার ভিডিওটা হয়তো পরের দিন দেবো বা তারপরের দিন দেবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই ছিল।